জামাতি, কমিউনিস্ট আর তৃণমূল, এই তিনজনের ক্যারেক্টার এক। যেটা পদ্মাপাড়ে জামাতি, সেটাই গঙ্গাপাড়ে তৃণমূলী।
নেপালের পরিস্থিতি ভয়াবহ, রীতিমতো বিক্ষোভে ফেটে পড়েছে সাধারণ মানুষ, প্রতিবাদে ফেটে পড়ছে আম জনতা। তবে নেপালের রাস্তায় এই মুহূর্তে সরকারের যে প্রশাসন, সেই প্রশাসনের গুলিতে নিহত পাঁচজন প্রতিবাদী। কি কারণে? কারণ সরকার নাকি বন্ধ করতে চাইছে সোশ্যাল মিডিয়া। পাঁচ দিন আগে এমনটাই খবর উঠেছিল যে সরকার ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে একাধিক সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ করা হয়েছে। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বিজেপি নেতা অঙ্কন দত্ত, আমি কথা বলার চেষ্টা করব। সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিচ্ছে।
না, এটাই তো বামপন্থীদের চরিত্র। বামপন্থীরা মুক্ত চিন্তার কথা বলে, বাক স্বাধীনতার কথা বলে, অথচ যে যুব সমাজ আজকে সামাজিক গণমাধ্যম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের চিন্তা চেতনা এগুলোকে তুলে ধরে, ব্যক্ত করে, সেইটার বিরোধী রয়েছে বামপন্থীরা। এই পশ্চিমবঙ্গের বুকেও তো কম্পিউটারের বিরোধিতা থেকে শুরু করে মোবাইলের বিরোধিতা থেকে শুরু করে সবকিছুর বিরোধিতা শুরু করেছিল। প্রগতিশীলতা, আধুনিকতার নাম করে একটা সময় সবচেয়ে বেশি বিজ্ঞান বিরোধী, প্রগতিশীলতার বিরোধী ছিল এই বামপন্থীরা। আজকেও তাই করছে। এরা যখন বিরোধী থাকে তখন বড় বড় কথা বলে, তখন এদের ভাষণে মুক্ত চিন্তা, মানে freedom of expression, freedom of speech এইসব থাকে। কিন্তু যখন এরা ক্ষমতায় চলে আসে তখনই এরা মানুষের মৌলিক অধিকারগুলোকে খর্ব করে। মানুষের কথা বলার অধিকার, মানুষের মুক্ত চিন্তার অধিকার এরা কেড়ে নেয়। এটা নেপালেও হচ্ছে, এটা কেরলেও হয়। আর এখানে যে অতিবাম, পশ্চিমবঙ্গে যে অতিবাম মমতা রয়েছে, সেই মমতা ব্যানার্জি একই কাজ করে। ফেসবুকে যদি কিছু সামাজিকভাবে লেখা হয়, যদি স্বাধীনভাবে কেউ লেখে, তার বিরুদ্ধে কেস করা, তার বিরুদ্ধে মামলা করা, ওই একই কালচার এটা।
নেপাল যেন হয়ে গেল দ্বিতীয় বাংলাদেশ।
জামাতি, কমিউনিস্ট আর তৃণমূল, এই তিনজনের ক্যারেক্টার এক। এরা তিনজনই স্বৈরতন্ত্রের বিভিন্ন রূপ, এরা তিনজনই স্বেচ্ছাচারী, এরা তিনজনই গণতন্ত্রকে মানে না। বাংলাদেশে যেটা আপনি দেখেছেন জিহাদি রাজত্ব, এইখানে কমিউনিস্টদের রাজত্ব নেপালে এক। জিহাদি আর কমিউনিস্ট এরা কেউ গণতন্ত্রে বিশ্বাস করে না, এটাই দেখতে পাচ্ছেন।
প্রতিবাদী
সংখ্যাটা আরো বাড়ছে, এখন প্রায় আঠেরো জন মানুষকে গুলি করে খুন করেছে এই স্বৈরাচারী কমিউনিস্ট সরকার। এর পতন ঘটবেই। যারা যারা একটা সময় নেপালের হিন্দু সরকার, হিন্দু শাসনের বিরোধিতা করেছিল, গণতন্ত্রের কথা বলেছিল, আজকে তারা দেখুন হিন্দু শাসন চলে গিয়ে যদি কোথাও কমিউনিস্ট আসে, যদি কোথাও ইসলামিস্ট আসে, তাহলে যেটা হওয়ার, যেভাবে স্বৈরতন্ত্র আসে, যেভাবে মানুষের কণ্ঠরোধ করা হয়, তার প্রকৃষ্ট নিদর্শন আপনি দেখতে পাচ্ছেন আজকে যা হচ্ছে নেপালে। যাহাই জামাতি তাহাই তৃণমূলী, যেটা পদ্মাপাড়ে জামাতি সেটাই গঙ্গাপাড়ে তৃণমূলী। এই দুটোই হচ্ছে জিহাদি মানসিকতা। রবীন্দ্রনাথের চিন্তা, রবীন্দ্রনাথের চেতনাকে যেভাবে ওপার বাংলায়, বাংলাদেশে জামাতিরা যেভাবে ভাঙছে, রবীন্দ্রনাথের মূর্তি ভাঙছে, সবকিছু করছে, এপার বাংলাতে তৃণমূলীরা এক কাজ করছে, দুটোই এক। তৃণমূল আর জামাতের মধ্যে কোনো পার্থক্য নেই। এখনো এই ঘটনার নিন্দা জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবৃতি কোথায়? এখনো ওই যে মোহাম্মদ সোহেলকে, তৃণমূল ছাত্র পরিষদের নেতাকে কেন অ্যারেস্ট করলো না মমতার সরকার, মমতার পুলিশ? কেন রবীন্দ্রনাথের বাংলায় রবীন্দ্রনাথের আজকে ছবি পোড়ানো হবে? এ কোন জিহাদি শাসন আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে?
খুশি তাই।
যা খুশি তাই না, এটা জিহাদি শাসন, এটাই জিহাদি শাসনের চরিত্র। এটা যা খুশি তাই নয়। ক্ষমতা থাকলে ইউনূসের ছবি পোড়াতো, হিন্দু বিরোধী ইউনূসের ছবি পোড়াতো না, রবীন্দ্রনাথ টার্গেটটা রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের মুক্ত চিন্তাকে এরা ভয় পায়, রবীন্দ্রনাথের হিন্দুত্বের যে আদর্শ রয়েছে সেটাকে এরা ভয় পায়।